চট্টগ্রামে কোথায় এত সুন্দর রেস্টুরেন্ট ওপেন হয়ে গেল, যেখানে হচ্ছে 90 টাকা থেকে খাবারের প্রাইস শুরু। এত এত মজার মজার খাবার খেতে পারবেন, তা নিয়ে থাকবে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, আমি চলে গেছি হচ্ছে মিস্টার পার্পেলে। এখানের হচ্ছে ইন্টেরিয়রটা এত যে সুন্দর অ্যান্ড সিটিং অ্যারেঞ্জমেন্টটা অনেক ভালো। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে নিয়ে আপনারা এখানে সুন্দর সময় কাটাতে পারবেন অ্যান্ড মজার মজার খাবার খেতে পারবেন। ওনাদের খাবারের প্রাইস কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। তাদের মেনুটা চেক করলাম, মানে প্রাইসগুলো কিন্তু আমার রিজনেবল প্রাইসের মধ্যে লাগছে। অ্যান্ড হচ্ছে আর এখানে আপনারা মজার মজার খাবার পাবেন। আর হচ্ছে টাইম পাস করার জন্য হচ্ছে আপনাদেরকে একটা গেমের একটা পেপার দিবে, আপনারা এখানে বসে বসে গেম খেলতে পারবেন। গেম খেলাটা কিন্তু আমার অনেক ইউনিক লাগছে, আমি অনেক মজা করে গেম খেললাম। তারপর হচ্ছে তাদের মেনু থেকে আমি যেটা অর্ডার করলাম, জায়ান্ট তাইওয়ানিজ চিকেন ফরমোসা ফ্লেভারে, এটার প্রাইস হচ্ছে 260 টাকা। এটা হচ্ছে তাদের একটা ফেমাস খাবার, আমার খাইতে অনেক ভালো লাগছিল। এটা একটু ঝাল ঝাল টাইপের, চিকেনটা অনেক ক্রিস্পি ছিল চিকেনটা। আপনারা গেলে অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন, আর খেলে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমারটা তো আমি শেয়ার করলাম, আমার অনেক ভালো লাগছিল। তারপর হচ্ছে আমরা অর্ডার করলাম স্টির ফ্রাই ড্রাগন নুডলস, এটার প্রাইস হচ্ছে 180 টাকা। এটা কিন্তু আমার একদম ইউনিক লাগছিল। এখানে কিন্তু চিকেনের ভরা ছিল নুডলসটা খাইতে। আমরা এমনি নুডলস খাই, কিন্তু এটার ফ্লেভারটা অন্যরকম, আপনারা খেলে অবশ্যই বুঝতে পারবেন। আর হচ্ছে অর্ডার করলাম তার স্মোক বিবিকিউ উইংস, এটার প্রাইস হচ্ছে 160 টাকা। এটা ঝাল টাইপের ছিল, যারা ঝাল খাইতে পছন্দ করেন আমার মতন, উইংসটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। তারপর হচ্ছে আমরা ভার্জিন মইতো এটা অর্ডার করলাম, কিভাবে বানাচ্ছে ওইটাও আমি ভিডিও করে দেখাচ্ছি। এটা খাইতে কিন্তু ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা ভিতরে যাচ্ছে, মানে একদম অনেক ভালো লাগছে। আমার কিন্তু খাবার যেটা ভালো লাগে ওইটার কিন্তু আমি প্রচুর প্রশংসা করি, সো আমার অনেক ভালো লাগছিল। তারপর হচ্ছে আমি আইসক্রিম অর্ডার করলাম, এটা হচ্ছে কোন আইসক্রিম ছিল, অনেক সুন্দর করে ওনারা একটা কাপে করে দিছে, ঠান্ডা ঠান্ডা যখন
অনেক শান্তি লাগছিল। আর তাদের লোকেশনটা হচ্ছে নিজাম রোড, পাঁচলাইশ, শেভরনের পাশে গেলে মিস্টার পার্পলটা আপনারা দেখতে পারবেন। অনেক মজা করে এখানে খাবার খেতে পারবেন অ্যান্ড ছবি তুলতে পারবেন। আমি অনেক ছবি তুলছি অ্যান্ড ভিডিও করছি। ওকে, সবাই ভালো থাকবেন। আমার মতন যারা যাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।